কেমন আছেন সকলে? প্রায় এক মাস বাদে আবারও চলে এলাম নতুন একটি পর্ব নিয়ে আপনাদের কাছে। আজকের পর্বে থাকছে ভানু এবং চিনু। এই দুটো নাম শুনে সেই পুরানো দিনের সিনেমা, যাত্রা, অভিনয় মঞ্চের কথা খুব মনে পড়ছে। হ্যাঁ, সেই রঙ্গরসিক মানুষ দুটোকে নিয়ে আজকের ছোট্ট একটি তথ্য নিয়ে আজকের পর্ব। তার আগে আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে ভানু এবং চিনু। আজকে যে সমস্ত তথ্যগুলি পাবেন সেগুলি পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। চলুন তাহলে আর দেরি না করে একদম ঝপ করে আজকের পর্বে চলে যাই, কি বলেন? চলুন তাহলে শুরু করা যাক। সে এক দিন ছিল বটে, যখন হাতিবাগানের থিয়েটার পাড়া গমগম করত। সেই রকম একটা সময়ে রঙ্গনায় চলছে সুপারহিট নাটক জয় মা কালী বোর্ডিং। নির্দেশনা ও মুখ্য চরিত্রে অভিনয় করছেন ভানু বন্দ্যোপাধ্যায়। প্রতিটি শোই হাউসফুল, লোক ভেঙে পড়ছে নাটকটি দেখতে। ভানু বন্দ্যোপাধ্যায়ের চেনা পরিচিত বন্ধু বান্ধব সহ অভিনেতারাও আসছেন নাটক দেখতে। ভানু বন্দ্যোপাধ্যায়ের একটা অভ্যাস ছিল, পরিচিত কেউ নাটক দেখতে এসেছেন জানতে পারলে কায়দা করে তার নামটা নাটকের কোনো এক সংলাপে ঢুকিয়ে দিতেন। অন্য দর্শকরা বুঝতে না পারলেও যার নাম নেওয়া হচ্ছে তিনি বিলক্ষণ বুঝতে পারতেন। ফুটবলার সুরজিৎ সেনগুপ্ত সহ অনেকেরই সেই অভিজ্ঞতা হয়েছে। তা একদিন বাংলা ছবির আরও এক দিকপাল অভিনেতা চিন্ময় রায় গিয়েছেন নাটকটা দেখতে। ভানু বন্দ্যোপাধ্যায়ও জানেন সে কথা। নাটকের একটা জায়গায় বাড়িওয়ালার সঙ্গে ঝগড়ার দৃশ্যে ভানু হঠাৎ বলে বসলেন, আমারে খেপাইয়েন না, বুঝেছেন, আমাকে খেপাবেন না, আমার হাতে চিনু গুন্ডা আছে, আমার লগে লাগলে চিনুরে আইনা এমন দিমু না। বলাই বাহুল্য এই সংলাপ নাটকের স্ক্রিপ্টে ছিল না। চিন্ময় রায়কে ফিল্ম ইন্ডাস্ট্রিতে চেনে চিনু, চিনুদা এভাবেই এভাবেই তাকে সম্বোধন করা হতো। তিনি দর্শক আসনে আছেন জেনেই তার নামটা জুড়ে দিয়েছিলেন ভানু।
অন্য যাদের ক্ষেত্রে এই জিনিস হয়েছে তারা সবাই বিষয়টা উপভোগ করেছেন আসনে বসে বসে। কিন্তু চিন্ময় রায় তো ডার্ক সাইডের অভিনেতা, মঞ্চ থেকেই তার অভিনয় জীবন শুরু। এরকম ইম্প্রোভাইজেশন তিনি বহু দেখেছেন। এমন সুযোগ তো আর ছেড়ে দেওয়ার পাত্র তিনি নন। ভানু ডায়লগ শেষ করা মাত্র চিন্ময় আসন ছেড়ে মঞ্চের সামনে সিঁড়িতে উঠে এসে বললেন, কি হয়েছে গুরু, কোনো ঝামেলা হয়েছে নাকি? এবার চিনুকে সামাল দিতে ভানু বলে উঠলেন, এখনো হয় নাই, হলে তোরে ডাকু মানে, অহন তুই যা, তোরে লাগবে না। একেই বলে শেয়ানে শেয়ানে। এই ঘটনার সাক্ষী হিসাবে ওই শোয়ের দর্শক আসনে হাজির ছিলেন অভিনেতা মেঘনাদ ভট্টাচার্য। ভানু বন্দ্যোপাধ্যায় মারা গিয়েছেন উনিশশো তিরাশি সালের চৌঠা মার্চ, বাষট্টি বছর বয়সে। আর চিন্ময় রায় মারা গিয়েছেন সেই মার্চ মাসেরই সতেরো তারিখ, উনিশশো সরি দু হাজার উনিশ সালের উনআশি বছর বয়সে। কি অদ্ভুত পরিণতি, আর কি অভিনয়, কি অভিনেতা তাদের শিয়ানে শিয়ানে কোলাকুলি। কিরকম লাগলো আজকের এই নতুন তথ্য অবশ্যই আমাকে লিখে জানাবেন। অনেকদিন পর এলাম, কিরকম আছেন সকলে? আর নতুন যারা শুনছেন তারা অন্য এপিসোডগুলো শুনে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, এই আশা রাখি। আজ এখানেই শেষ করছি, আবারও নতুন পর্ব নিয়ে ঠিক এই সময় হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।